প্রাচীন যুগে ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ে পা রাখতে চলেছি আমরা। ইহুদিদের ইতিহাস, তাদের ধর্মীয় বিশ্বাস এবং ইসলাম গ্রহণ না করার কারণের পেছনের গল্প কী ছিল, কেন তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের মসিহা হিসেবে গ্রহণ করতে চায়নি। আসুন জানি এই গভীর ইতিহাস সম্পর্কে। ইহুদিদের ধর্মীয় পথের প্রথম দিকের পরিচিত নাম হল নবী মুসা আলাইহিসসালাম। মুসা আলাইহিসসালামকে আল্লাহ এক মহান নবী হিসেবে পাঠান, যিনি ইসরায়েলিদেরকে মিশরীয় শাসনের হাত থেকে মুক্তি দেন। পবিত্র কুরআনে আল্লাহ বলেন, আর আমরা মুসা আলাইহিসসালামকে পাঠিয়েছিলাম যখন তার সম্প্রদায় তাদের শাসক ফারাও থেকে মুক্তি চেয়েছিল। সূরা আরাফ আয়াত একশো সাত। মুসা আলাইহিসসালামের পর ইহুদিরা এক ঈশ্বরের উপাসনায় মনোনিবেশ করতে থাকে। তাদের মধ্যে এক নতুন ধর্মীয় আদর্শ গড়ে ওঠে। ইহুদি ধর্মের মূল ভিত্তি ছিল আল্লাহর একাত্মবাদ এবং তার দীক্ষা অনুসরণ করা। ইহুদিরা বিশ্বাস করত যে তারা আল্লাহর নির্বাচিত জাতি। তাদের ধর্মীয় শাস্ত্র তাওরাত এবং তানাক অনুযায়ী তারা একটি বিশেষ অঙ্গীকারবদ্ধ জাতি। তারা ঈশ্বরের নির্দেশের সঙ্গে নিজেদের জীবন পরিচালিত করত এবং মসিহের আগমন প্রত্যাশা করত। তবে ইহুদিরা অপেক্ষা করছিল এক মসিহা এর আগমনের জন্য, যিনি তাদের মুক্তি দেবেন এবং শত্রুদের পরাজিত করবেন। এটি ছিল তাদের ধর্মীয় বিশ্বাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। আর ইসলামের জন্ম হল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যিনি আল্লাহর পক্ষ থেকে পবিত্র কুরআন পেয়েছিলেন। ইসলামের মূল মন্ত্র ছিল আল্লাহর একাত্মবাদ, নবীদের প্রতি বিশ্বাস এবং পরকালীন জীবনে উত্তরণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রচারণায় পৃথিবীকে একটি নতুন জীবন, শান্তি এবং ন্যায়ের দিকে এগিয়ে নিয়ে আসেন। যদিও ইসলামের বার্তা ছিল নতুন এবং মানবতার কল্যাণের জন্য, ইহুদিরা এই নতুন ধর্মকে গ্রহণ করতে অনিচ্ছুক ছিল। তাদের প্রধান কারণ ছিল তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের প্রত্যাশিত মসিহা হিসেবে মেনে নিতে প্রস্তুত ছিল না।
ইসলাম গ্রহণে ইহুদিদের অনীহার অন্যতম কারণ ছিল তাদের ঐতিহ্যগত বিশ্বাস। তারা অপেক্ষা করছিল এক নির্দিষ্ট মেসিহের জন্য যে তাদের মুক্তি দেবে। তবে তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই মেসিহ হিসেবে মেনে নিতে রাজি হয়নি, কারণ তিনি ইহুদিদের প্রত্যাশিত মেসিহের চরিত্রের সাথে সঙ্গতিপূর্ণ ছিলেন না। এছাড়া তারা মুসলিমদের ধর্মীয় দৃষ্টিভঙ্গির সাথে তাদের ঐতিহ্যগত ধর্মীয় নীতির অমিল দেখতে পায়। তাদের কাছে ইসলামের বার্তা নতুন ছিল এবং তারা ইসলামের পুরনো ঐতিহ্য এবং সংস্কৃতির থেকে আলাদা একটি ধর্ম হিসেবে দেখেছিল। কুরআনে ইহুদিদের সম্পর্কেও উল্লেখ আছে। আল্লাহ বলেন, ইহুদিরা এবং খ্রিস্টানরা কখনোই তোমাকে সন্তুষ্ট করবে না যতক্ষণ না তুমি তাদের ধর্ম অনুসরণ করো। সূরা আল বাকারা আয়াত একশো বিশ। এটি একটি সতর্কবাণী যা তাদের নিজেদের ধর্মীয় বিশ্বাস এবং মুসলিম সমাজের মধ্যে পার্থক্য তুলে ধরে। দর্শক, তাহলে আমরা দেখতে পাই যে ইহুদিরা ইসলাম গ্রহণ করেনি মূলত তাদের ধর্মীয় বিশ্বাসের কারণে। তাদের মধ্যে প্রত্যাশিত মেসিহ এবং ইসলামের ধর্মীয় দর্শনকে মেলাতে না পারার কারণে তারা ইসলামের প্রতি অনীহা দেখিয়েছে। তবে ইতিহাসের এই গুরুত্বপূর্ণ অধ্যায় আমাদের শেখায় যে বিভিন্ন ধর্মীয় বিশ্বাস ও সংস্কৃতির মধ্যে পার্থক্য থাকলেও সত্যের অনুসন্ধান একান্তভাবে প্রয়োজনীয়। প্রিয় দর্শক, আশা করি আজকের ডকুমেন্টারি আপনাদের ভালো লেগেছে। যদি আরও এমন তথ্যপূর্ণ ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।